আজকে নাকি গেল পুজো, হ্যাঁ শুরু হয়েছে না? আমরা হুজুররা হিন্দুদের মন্দিরে যাইয়া পুজো উদ্বোধন করে দিয়ে আসতেছি। সুবহানাল্লাহ। তো কোন একটু কি করবেন? হুজুররা যাইয়া পুজোয় মন্দিরে যাইয়া পুজো উদ্বোধন করে দিয়ে আসতেছি। আহা, সামান্য দুটো ভোটের লোভে, দুটো ভোটের লোভে আজকে আমরা মুসলমানরা যাইয়া আলেম উলামা হইয়া পূজা মণ্ডপে যাইয়া পূজা পূজা উদ্বোধন করে দিয়ে আসতেছি। আমার ওয়াজ কে খাবে? আমার ওয়াজে কি ফায়দা হবে? হ্যাঁ, হিন্দুরা আমাদের দেশের সংখ্যালঘু, আমরা মুসলমান সংখ্যাগরিষ্ঠ। আমাদের শরিয়াত হলো, আমাদের শরিয়াত হলো হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না, তাদের পূজা মণ্ডপ ভাঙবো না, তাদের মূর্তি ভাঙ্গা জায়েজ নাই, তাদের ধর্ম নিয়ে সমালোচনা করব না, এইটি আমাদের জন্য নিষেধ। যেহেতু তারা সংখ্যালঘু, আমাদের নিরাপত্তা নিয়ে থাকে, তাই বলে তাদের পূজা মণ্ডপে সাহায্য করব, তাদের মন্দিরে সাহায্য করব, তাদের পূজায় টাকা দেব, তাদের পূজা উদ্বোধন করব। আল্লাহর গজব পড়বে এই জাতির উপরে। যেই জাতি এই সিদ্ধান্তে ভোট কামাই করার ইচ্ছা করে, আল্লাহ পাক সেই জাতির কখনো সফলতার মুখ দেখাইতে দেবে না। উল্টো পাল্টা করি, আপনাদেরকে কি বুঝাবো? আল্লাহ, অনেকে বাড়ি পারিবারিক ভাবে পর্দা, ছেলে একটা বিয়ে দেশে, আলেম ছেলে, বাকি সাইড দিয়ে হলো জেনারেল, একটা মৌলবী। এখন জেনারেল গুলোর বউ তো ওপেনে খোলা মেলা ঘোরাফেরা করে, গায়ে মাথায় কাপড় নাই, এভাবে সব জায়গা ঘোরাফেরা করে। কিন্তু মৌলবীটার বউ তো আর ওভাবে পারে না। মৌলবীটার বউ এসে বাড়ি পর্দা করতেছে, মৌলবীটার ছোট আর একটা আছে, সেটাও শিয়ানা কলেজে পড়ে। এখন সে আইসা উকি ঝুঁকি মারতেছে, একটু বাবিরে দেখবে। অন্য বাবিগের সাথে কত একসাথে দুধ ভাত খাইছে, অন্য বাবিগের সাথে একসাথে গলায় হাত দিয়ে ঘুরে বেড়াইছে, এ বাবির সাথে সেই চান্স পাচ্ছে না, মনটা ওর খুব খারাপ। যাইয়ে বাপের কাছে কইছে, আব্বা এই সাইজে বাবির একটু দেখতে দিল না, আমার তো বাবি হয় বড়, সাইজে বাবির একটু দেখতে দিল না। বাপে এবার হুজুর রে কয়, আরে বাবিরে দেখা দেখি এটা তো আগের থেকেই চলে আসতেছে, তুই এত কড়াকড়ি বাড়ির মধ্যে রিস্কা। ছেলে কয় আব্বা এটা হারাম, ছেলে কয় আব্বা এটা হারাম না জায়েজ। বাপে কি কয়, সবটা মানিয়ে পারা যায় নাকি? এই কথা বলার সাথে সাথে বাপে কোরআনের ওই পর্দার আয়াতটাকে অস্বীকার করে ফেলাইছে। পর্দার আয়াতকে অস্বীকার করার সাথে সাথে তবলিগি যাও, চরমুনাই যাও, পাঁচবার উমরা করো, দশ বার হজ করো, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা মাদ্রাসা মসজিদে দান করছো, তাহাজ্জুদ পড়ো, ইশরাক পড়ো, আবিন করো, পড়ো, জিকির করো, ফিকির করো, সব তোমার ওই ফুটে দিয়ে বার হয়ে চলে গেছে। তুমি এখন শূন্য, তুমি এখন বেঈমান কাফের। ছেলেতে দাড়ি রাখছে, একগাল সুন্নতি দাড়ি, আব্বাই ছেলের ধিক্কার দেয়, বাপের বয়স ষাট, এখনো দাড়ি রাখে না, উনি খোকা। পঁচিশ বছরের ছেলে দাড়ি রাখছে, আব্বাই ছেলে রেখা তোর কি দাড়ি রাখার বয়স হইছে? এরকম ক আব্বা আছে না নাই? কতক্ষণ আছে না নাই? বাপে কোকার না কোক, মাতে কয় তোর বাপ আজ সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কে?
ছেলেতে দাড়ি রাখছে বিদায় বুড়ো হয়ে গেছে, এই কথা বলি আল্লাহর কুদরতের পর অভিযোগ করে যে ওর এখনো দাড়ি রাখার বয়স হয় নাই, তাই আল্লাহ ভুলে দাড়ি দিয়ে ফেলাইছে। এই না হবে প্রমাণ? তর্জমা কি দাঁড়ায়? তোর এখন কি দাড়ি রাখার বয়স হয়েছে? তাহলে দাড়ি রাখার বয়স ওই নেই, তা আল্লাহ না জেনে শুনে দাড়ি দিয়ে ফেলাইছে। এই কথা বললে ইমান নষ্ট হয়ে যায়। আপনার অন্য অন্য সব দিক ঠিক আছে, একটা জায়গা ফুটো করে দিয়েছেন, ইমানের হাওয়া ওখান থেকে বেরোয় যায়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
চমনি হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ভারতের ভিতরে এক বুজুর্গ ছিলেন, বহুত বড় বুজুর্গ, আমাদের চরমোনাই পীর সাহেব যেমন বর্তমানে বাংলাদেশে প্রসিদ্ধ, লক্ষ লক্ষ মুরিদ মুত্তাকিন, উনারও ওই দেশে ভারতে ওইরকম লক্ষ লক্ষ মুরিদ মুত্তাকিন। তো পীর সাহেবের বয়সের শেষকালে আইসা পীর সাহেব প্রায় মাসে একবার অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে গেলে মুরিদরা এরপরে ডাক্তার কবিরাজ এনে চিকিৎসা করে। ইতিমধ্যে খবর পাইলেন যে ওই পীর সাহেবের এলাকায় পীর সাহেবের এলাকায় এক হিন্দু যুবক, বয়স বেশি না, তিরিশ পঁয়ত্রিশ হবে, চল্লিশের আগ পর্যন্ত, এই যুবকের ওখানে একটা আজীব একটা কারামতি যুবকের থেকে প্রকাশ পায়। আসলে এটাকে মুসলমান না হলে কারামতি বলে না, মুসলমান না হলে অমুসলমানদের এটা মেসমারিজম বা তেলিসমাত বলে। তো ওই যুবকের ওখানে একটা তেলেসমাতের প্রকাশ হয়। কি, যত বড় রোগী হোক না কেন ওই যুবকের বাড়ির বাউন্ডারির মধ্যে নিলেই সে এমনি এমনি সুস্থ হয়ে যায়। অজ্ঞান রোগী নিয়েও চিকিৎসা করা লাগে না, শুধু তার বাড়ির এরিয়ার মধ্যে ঢুকাইলে সে সুস্থ হয়ে যায়। আজীব এক অকেয়াম, এদিক খেয়াল করেন, মজা পাবেন। এখন পিসাব মাঝে মাঝে এরকম অজ্ঞান হয়ে যার ডাক্তারদের চিকিৎসা করে, আর মুরিদদের স্বভাব আজীবন বাপ মরে মরুক তবু পীর না মরে। কতক্ষণ বাপের সামনে কল করে মোরগ ধরিয়ে নিয়ে পিসাব রে খায়, বাপরে একটা চড়া ভাই ধরিও খায় না। কামাই করে বস্তা ভরে টাকা পীরির দরবারে ঢালে, বাপরে একটা লুঙ্গিও কিনে দেয় না। এরকম কিছু নেক সন্তান আছে না? নেক সন্তান নাকি এরা? আমি উল্টোটা করলাম নাকি তাল্লাই জানে। তো পিসাব বাইসে থাকুক এই কামনা করে, বাপ মা মরে মরুক। মুরিদরা কইতেছে, হুজুর আপনি এরকম মাসে মাসে অসুস্থ হন, তো এবার আমরা কি আপনি অজ্ঞান হয়ে গেলে কি ওই ঠাকুর বাড়ি একটু নেব হুজুর, উড়াকান্দি একটু নেব? হুজুর আস্তাগফিরুল্লাহ, আমার যেখানে হায়াত আছে যতদিন আছে অতদিন বাঁচবো, আমার যেখানে মরণ আছে সেখানে মরবো, তাই বলে আমার সারা জীবনের সাধনা শেষ হবে একটা হিন্দু ঠাকুর বাড়ি যে আমি মরবো, এটা হতে পারে না। আমি মরলে এখানে মরি, তোরা নিস না। তো সেইভাবে রইছে। কয়েকবারের পরে মুরিদরা আজকে পিসাব অজ্ঞান হয়ে গেছে, এখন মুরিদরা কয়, হুজুর তো অজ্ঞান, কোন জায়গা নিশ্চিত তা তো আর জানতেছে না, ওই বাড়ির মধ্যে নিলেই তো সুস্থ হয়ে যাবে, ফেলাই থুয়ে দৌড়ে চলে আসবো। তারপরে বুড়ো বুঝে বেড়াবে ঘটনা কি। তো সত্যি অজ্ঞান হয়ে গেলে ধরে নিয়া আতা সাইন করে নিয়ে ওই যুবকের বাড়ির এরিয়ার মধ্যে নিলি হুজুর মুড়ায় উঠছে, আর মুড়ায় উঠেই সুস্থ হয়ে গেছে। মুরিদরা তো ভয়তে কাঁপতেছে যে নিষেধ করার পরও যখন নিয়ে আইছে তাহলে তো আমাদের পর গালাগালি করবে, রাগ করবে, ওরা ফেলাই দিয়ে সাইডিয়ে। এখন পিসাব ওই জায়গা হুশ হইয়া দেখে যে সেই ঠাকুর বাড়ি ওই যে মন্দির দেখা যায়।
উনি রাগ না করে বিষয়টা খুব গভীরে নিলেন। বিষয়টা কি? সাবালেগ হওয়ার পর থেকে কোনোদিন নামাজ কাজা করি নাই, কোনোদিন ফরজ ছাড়ি নাই, ওয়াজিব ছাড়ি নাই, মুস্তাহাব ছাড়ি নাই, তাহাজ্জুদ ছাড়ি নাই, ইশরাক ছাড়ি নাই, আবিন ছাড়ি নাই, একটা নফল পর্যন্ত যা জানা আছে একটাও ছাড়ি নাই। প্রত্যেকদিন পাঁচ দশ পারা কোরআনে কারিম তিলাওয়াত করি, তাহাজ্জুদের মধ্যে দশ পারা তিলাওয়াত করি, সকাল সন্ধ্যা জিকির করি, লাখ কলমা খতবা খতম কতবার দিলাম, লক্ষ লক্ষ মানুষকে আমি হিদায়াতের ওয়াজ করলাম, শরিয়তের বিধিবিধান কিছুই ছাড়লাম না, কিন্তু এই কারামতি তো অর্জন করতে পারলাম না। কোন লোক, কোন অসুস্থ ব্যক্তি আমার ঘরে এসে তো সুস্থ হয়ে যায় না। এই যুবকের এরিয়ার মধ্যে মোমেন আসুক আর কাফের আসুক, এনি ম্যান এভরিবডি, যেই আসে সে সুস্থ হয়ে যায়। খবরটা আমার কানে অনেক আগের থেকে গিয়েছে, আর আজকে তার বাস্তব প্রমাণ আমার নিজের মাধ্যমে। কাজেই যুবকটার হালাত আমাকে জানতে হবে, কি কারামতি তার ভিতরে, কি যোগ্যতা এই এইটা সে অর্জন করেছে। পিসাব গুড়ি পায় গুড়ি পায় হাঁটতে হাঁটতে ওই যুবকের মন্দিরের ভিতরে ঠাকুরের মন্দিরে যা ঢুকছে, ঠাকুরও আগের থেকে হুজুরকে নামে চিনতেন, মাঝে মাঝে দেখেও চিনতেন। এবার আজকে পীর সাহেব যখন ঠাকুরের মন্দিরের মধ্যে ঢুকছে, ঠাকুর চোখ উঁচু করে দেখে হুজুরকে দেখে ভয়তে আতঙ্কিত। উনার প্রভাব ঠাকুরের চাইতে বেশি হুজুরের প্রভাব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আল্লাহ। পীর সাহেব যাইয়া ভিতরে ঢুকলে যুবক থতমত খেয়ে গেছে, ঘটনা কি, হুজুর আসলেন কেন? দাঁড়াইয়া সম্মান শ্রদ্ধা করে বসাইছে, হযরত বসেন, বসছে। হযরত কি জরুরতে আসছেন? তো হুজুর যাইয়া আর কোনো কথা না, হুজুর যাইয়েই যুবকরা জিজ্ঞেস করছে, যুবক তুমি কি সাধনা করো বাপ, যার কারণে তুমি এই সিদ্ধি লাভ করেছ? তোমার বাড়ির বাউন্ডারির মধ্যে আসলে অজ্ঞান মানুষ জ্ঞান ফিরে পায়, বেহুশ মানুষ হুশ হয়ে যায়, অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, তুমি কি সাধনা করেছো একটু বলো। তো যুবক জবাব দিলেন যে হুজুর, আমি তো আপনাদের দৃষ্টিকোণ থেকে আমি অমুসলমান হিন্দু মানুষ, আমাদের ধর্মে যা আছে তা করি, তবে আমার স্বভাব হলো আমি যেদিন থেকে সাবালেক হয়েছি, বুঝ নিয়েছি, সেদিন থেকে প্রতিজ্ঞা করেছি নফসে যা চায় আমি তার উল্টো করি। আর আমার জানা আছে নফসে কোনোদিন ভালো চায় না, নফসের স্বভাব খারাপ চাওয়া, নফসে চায় গান শুনতে, নফসে চায় হারাম খাইতে, নফসে চায় হারাম টাকা ধরতে, নফসে চায় ইত্যাদি ইত্যাদি, অনেক খারাপ কাজই নফসে চায়, নফসে কোনোদিন ভালো চায় না। তা আমি আমার নফসরে বলছি, নফস তুমি যা চাইবা আমি তা তোমারে দেব না। আমার সারা জীবনের প্রতিজ্ঞা, আমি নফসের উল্টো করি, বিরোধিতা করি, এই একটা কাজ আমার আমল। হুজুর তখন ধ্যানে বসলেন, খেয়াল, হুজুর যখন ধ্যানে বসলেন, ধ্যানে বৈশা আধ্যাত্মিক রুহানি নজর ওই ছেলেটার আমল নামার দিকে দৃষ্টি করছে। তা আমল নামার দিকে নজর করে দেখে সত্যি ওর আমল নামায় একটাও গুনাহ নাই।
ভালো কাজ বহুত করছে কিন্তু সেগুলো আমল নামায় নাই, কারণ কাফের মুশরিকের আমল নামায় যত ভালো কাজ নেকির কাজ করুক না কেন ওগুলো নেকি হিসেবে তার আমল নামায় জমা হয় না। তবে এই জন্য তার কোনো নেক আমল তার আমল নামায় নেই, কিন্তু গুনাও করে নাই, নফসের সাথে বিরোধিতা করছে, তো আমল নামায় একেবারে ফকফকে সাদা। হযরত সুযোগ পেয়ে বললেন, বাবা সত্যি তুমি সত্যি কথা বলেছো, তুমি মিথ্যা বলো নাই, তবে তুমি এই কথায় কি সত্যবাদী একমত যে তোমার নফসে যা চায় তার উল্টো করবা? বলে জি হুজুর, আমার মরণকাল পর্যন্ত প্রতিজ্ঞা, আমার নফসে যেটা চায় তার উল্টো করব, নফসে যেটা না চায় সেইটা করব, আর যেটা চায় তার উল্টো তার উল্টো করব। তো হুজুর এবার সুযোগ পেয়ে বললেন, বাবা সত্যি কত তুমি এ ব্যাপারে কি এখনো মজবুত আছো? বলে হ্যাঁ এখনো মজবুত আছি। হুজুর বলতেছেন, বাবা তাহলে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমাটা পড়ো, এটা কি তোমার ভর্তি মনে চায়? হিন্দুর ছেলে কি কলেমা ভর্তি মনে চার কথা? আর ওর তো দাবি রয়েছে যে আমার মনে যা চায় তা করবো না, যা না চায় তাই করবো। এখন তোমার কি কলেমা ভর্তি মনে চায়? কয় না হুজুর চায় না। তাহলে তোমার সেই সিদ্ধান্ত কি যে আমি মনে যা না চাই তাই করব? তাহলে কলেমা ভর্তি মনে চায় না, তাহলে এই কলেমা তোমার ভর্তি হবে? তাহলে তোমার ওই কারামতি ঠিক থাকবে। যুবক আটকে গেছে। এখন একবার বলে ফেলাইছে, বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা, যে কথা আল্লাহর কথা। কয় না হুজুর এতদিন যা করছি করছি ওইগুলোর পরই করি, এই যে খালি বাদ থাক। হুজুর বললেন, বাবা তুমি যদি এই কথায় একমাত্র সত্যবাদী, তোমার এই কারামতি আরো মজবুত হবে, এটা আরো ভালো হবে। তুমি যদি তোমার এই কথার পর ঠিক থাকো, মনে যা না চাই তাই করো, আর যেটা চাই সেটা করো না, তাহলে কলেমা পড়তে মনে চাচ্ছে না, পড়ে ফেলো। যুবক মজবুত ভাবে ধরা পড়ে গেছে, সাথে সাথে হুজুরের সাথে পড়ে ফেলাইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে। পরবর্তীতে ওই যুবকরে হুজুরের প্রধান খলিফা নিযুক্ত করা হয়েছে। বলতে যে একটু গল্প এসে গেল, বললাম আল্লাহু আকবার, মনের সিদ্ধান্ত থাকতে হবে, ওয়াজ শোনার শেষ পর্যন্ত নিয়ত থাকতে হবে। আমাকে যদি কোরআন হাদিস থেকে কোরআন হাদিসের দ্বারা সত্য কথা যদি বুঝাইয়া দেয়া হয়, হক আর বাতিল যদি চিনাই দেয়া হয়, আমি বাতিলকে ছেড়ে দেব, হকটাকে ধরার জন্য প্রস্তুত থাকবো। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক কোরআনে কারীম আমাদের জন্য হেদায়েতের জন্য রাহবারি করার জন্য নাজিল করেছেন। একটি আয়াতের উপর কি আপনার সন্দেহ আছে? কথা কন না কেন? পূর্ণ কোরআনের পর সন্দেহ, তিরিশ পারার কোন পারার পর সন্দেহ, একশো চোদ্দ সূরার কোন সূরার পর সন্দেহ আছে? ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের একটা আয়াতকে যদি আপনি অস্বীকার করেন, বিশ্বনবী বলেন মা আমানা বিল কোরআনের একটা হারামকে যদি কেউ হালাল মনে করে, কোরআনের ভিতরে ধরে নেন এক লক্ষ হালালের কথা আসছে, নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা হালালকে আপনি বিশ্বাস করেন এবং হালাল বলে অর্জন করেন, একটা হালালকে আপনি মানতে পারেন না, অস্বীকার করেন, একটা হালালকে মাত্র আপনি অস্বীকার করেন। পক্ষান্তরে ধরে নেন কোরআনে এক লক্ষ হারামের আলোচনা আছে, তার ভিতরে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা হারামকে হারাম বলে বিশ্বাস করে আপনি পরিহার করেন, বর্জন করে চলেন। একটা হারামকে মাত্র আপনি অস্বীকার করেন, একটা হারাম আপনি মানতে রাজি না, না এটা হারাম হইতে পারে না, এইটা আমার বিবেকে ধরে না, এটা আমার মাথায় ধরে না, এই বলে ওই হারামটাকে আপনি যদি ছাড়তে রাজি না থাকেন আর আল্লাহর নিষেধ বলে আপনি মানতে রাজি না থাকেন, মাত্র একটা হারামের কারণে নবী পাক বলেন মা আমানা বিল কোরআন, এই লোকটা গোটা কোরআনকে অস্বীকার করেছে, ওই লোকটা কোরআন মানে না। আর যেই লোকটা কোরআন মানে না, কোরআনের সারা গামাইনে একটা আয়াতকে না মানলে ওই লোকটা পাক্কা কাফের বেঈমান। যেমন উদাহরণস্বরূপ ছোট্ট করে একটু বলে যাই, একটু করে বলে যাই, খেয়াল করেন। অনেকে বাড়ি পারিবারিকভাবে পর্দা, ছেলে একটা বিয়ে দেশে, আলেম ছেলে, বাকি চারটি হলো জেনারেল, একটা মৌলবী। এখন জেনারেল গুলোর বউ তো ওপেনে খোলামেলা ঘোরাফেরা করে, গায়ে মাথায় কাপড় নাই, এভাবে সব জায়গা ঘোরাফেরা করে। কিন্তু মৌলবীটার বউ তো আর ওভাবে পারে না। মৌলবীটার বউ এসে বাড়ি পর্দা করতেছে, মৌলবীটার ছোট আর একটা আছে, সেটাও শিয়ানা কলেজে পড়ে, এখন সে আইসা উকি ঝুঁকি মারতেছে, একটু বাবিরে দেখবে। অন্য বাবিগের সাথে কত একসাথে দুধ ভাত খাইছে, অন্য বাবিগের সাথে একসাথে গলায় হাত দিয়ে ঘুরে বেড়াইছে, এ বাবির সাথে সেই চান্স পাচ্ছে না, মনটা ওর খুব খারাপ। যাইয়ে বাপের কাছে কইছে, আব্বা এই সাজে বাবির একটু দেখতে দিল না, আমার তো বাবি হয় তো বড়, সাজে বাবির একটু দেখতে দিল না। বাপে এবার হুজুর রে কয়, আরে বাবিরে দেখা দেখি এটা তো আগের থেকেই চলে আসতেছে, তুই এত কড়াকড়ি বাড়ির মধ্যে রিস্কা। ছেলে কয় আব্বা এটা হারাম, ছেলে কয় আব্বা এটা হারাম না জায়েজ। বাপে কি কয়, সবটা মানিয়ে পারা যায় নাকি? এই কথা বলার সাথে সাথে বাপে কোরআনের ওই পর্দার আয়াতটাকে অস্বীকার করে ফেলাইছে। পর্দার আয়াতকে অস্বীকার করার সাথে সাথে তবলিগি যাও, চরমুনাই যাও, পাঁচবার উমরা করো, দশ বার হজ করো, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা মাদ্রাসা মসজিদে দান করছো, তাহাজ্জুদ পড়ো, ইশরাক পড়ো, আবিন করো, পড়ো, জিকির করো, ফিকির করো, সব তোমার ওই ফুটে দিয়ে বার হয়ে চলে গেছে। তুমি এখন শূন্য, তুমি এখন বেঈমান কাফের। ছেলেতে দাড়ি রাখছে, একগাল সুন্নতি দাড়ি, আব্বাই ছেলের ধিক্কার দেয়, বাপের বয়স ষাট, এখনো দাড়ি রাখে না, উনি খোকা। পঁচিশ বছরের ছেলে দাড়ি রাখছে, আব্বাই ছেলে রেখা তোর কি দাড়ি রাখার বয়স হইছে? এরকম ক আব্বা আছে না নাই? কতক্ষণ আছে না নাই? বাপে কোকার না কোক, মাতে কয় তোর বাপ আজ সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কে?
ছেলেতে দাড়ি রাখছে বিদায় বুড়ো হয়ে গেছে, এই কথা বলি আল্লাহর কুদরতের পর অভিযোগ করে যে ওর এখনো দাড়ি রাখার বয়স হয় নাই, তাই আল্লাহ ভুলে দাড়ি দিয়ে ফেলাইছে। এই না হবে প্রমাণ? তর্জমা কি দাঁড়ায়? তোর এখন কি দাড়ি রাখার বয়স হয়েছে? তাহলে দাড়ি রাখার বয়স ওই নেই, তা আল্লাহ না জেনে শুনে দাড়ি দিয়ে ফেলাইছে। এই কথা বললে ইমান নষ্ট হয়ে যায়। আপনার অন্য অন্য সব দিক ঠিক আছে, একটা জায়গা ফুটো করে দিয়েছেন, ইমানের হাওয়া ওখান থেকে বেরোয় যায়। এই জন্য আমি তিরিশ পারা কোরআনও মানতে প্রস্তুত। আমি আমল করতে পারি না পারি, কমপক্ষে বিরোধিতা করব না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমল করতে পারি না পারি, কমপক্ষে বিরোধিতা করব না, আর আমল করার নিয়েতেই কথা শুনবো। আল্লাহ আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে সুন্দর করে সাজাইছে, বহু জায়গায় একটা আয়াতের তর্জ তাফসীর আর একটা আয়াত। গোটা মানব জাতির সূচনা হয়েছে হযরত আদম আলাইহিস সালাম থেকে। এই বডি মানুষ, এই যে যে বডিতে আমরা আছি, এই বডি শুরু হয়েছে কাকে দিয়ে বলেন তো? সর্বপ্রথম মানুষের নাম কি একটু বলেন না, কে? নাকি বান্দর? ডারউইনের আব্বার নাম বান্দর, বিজ্ঞানী ডারউইনের বাপের নাম কি? বান্দর। আর আমাকে আব্বার নাম আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম বানাইছেন। আদম আলাইহিস সালামের আব্বার নাম যদি কেউ কইতে পারে, আমার সারা জীবনের ইনকাম তারে দিয়ে দেব। আদম আলাইহিস সালামের আব্বার নাম জানা আছে? হাওয়া আলাইহিস সালামের মার নাম জানেন? ওই দুজনের আব্বা মা আছে। একজনকে আল্লাহ নিজ হাতে বানাইছে, আরেকজনকে তার ভিতরে থেকে বের করে আল্লাহ তাআলা বানাইছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, কোরআন শরীফের আয়াত, হে জগতের মানুষ ভয় করো তোমার রবকে। ইয়া আইয়ুহান নাস, এ জায়গায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেন নাই, মক্কি আয়াত, মক্কায় নাজিল হয়েছে আয়াতটি। আল্লাহ পাক বলেন, হে জগতের মানুষ, হে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান মুসলমান, হাস্তিক নাস্তিক মুরতাদ বেঈমান যারাই আছো, লক্ষ্য করো, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে জগতের মানুষ ভয় করো তোমার রবকে। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে আল্লাহ গোটা দুনিয়ার সমস্ত মানুষকে একটা মানুষ থেকে বানাইছে। কয়টা মানুষ? একটা মানুষ থেকে বানাইছে। যেই মানুষটাকে আল্লাহ পাক নিজ হাতে বানাইছে, এই একটা মানুষকে বানায় জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে কিছুক্ষণ একা একা, জান্নাতের মধ্যে আর কোনো মানুষ নাই, ফেরেশতারাও ফেরেশতার, তারা তাদের স্বভাব নিয়ে ঘোরে, মানবিক চাহিদা মানবিক স্বভাবের কোনো ব্যক্তি ওর মধ্যে নাই, একা একা ভালো লাগে না। জোহরের পরে টাইম মতো জোহর অনুমান, দুপুরের পরে আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে খানা খাইয়া একটু ঘুম গেছে, মনের অবস্থা ভালো না, একা একা ভালো লাগে না। কুদরতে কালা কুদরত রব্বুল আলামিনের কুদরত, এইটা টের পাইয়া, এমনি তো তার শেষ নিয়ম তো আগের থেকে আছে, তার ইচ্ছা তো আগে থেকে রয়েছে। আদমের কখন খারাপ লাগে, কি জন্য খারাপ লাগে বুঝা, ঘুমের মধ্যে আদম আলাইহিস সালাম বাম পাদরের একটা বেঁকা হাড় নিয়া বাম পাজরে এই যে বুকের মধ্যে এনে হাড় আছে না, রিক্সা চটার মতো বেহা বেহা হাড় সবাই আছে না, রিক্সা চটার মতো, এরই একখান বেঁকা হাড় বাম পাশের থেকে নিয়ে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে। আরে ভাই, হাড় তো সুজা সুজা হাড়ও কত জায়গা আছে, ওই যে একখান নিলি নিতে পারতেন। আল্লাহ বাম পাশে থেকে একখান বেঁকা হাড় নেছে, আদ্যে গুনিয়ে দেখেন এই পাশে সেই পাশে একখান কম আছে। আমার মতো শূন্য যারা তাকে তাতে বাঁধবে না, মোটারা নাগল পাবেন না। বাম পাশে হাড় একখান কম আছে, এই বাম পাশের হাড্ডি দিয়া হাওয়া আলাইহিস সালামকে বানাইয়া জান্নাতের মধ্যে বসায় রাখছে। আদম আলাইহিস সালাম আসরের আগে ঘুম থেকে উঠছে, ঘুমের থেকে উঠে দেখে বিশ্ব সুন্দরী হাওয়া আলাইহিস সালামের মতো রূপসী জগতে কোনো মানুষ আসে নাই, নারীদের মধ্যে আর কেউ আসবেও না। কথা বলুন ঠিক কি ঠিক না? সমস্ত জান্নাতি নারীরা জান্নাতে যখন যাবেন হযরত হাওয়া আলাইহিস সালামের মতো রূপসী হয়ে যাবেন। আর পুরুষরা সাইজে হবে আদম আলাইহিস সালামের মতো ষাট হাত লম্বা, আর চেহারা হবে ইউসুফ আলাইহিস সালামের মতো। কন্যা সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের চেহারা সম্পর্কে তো জানা আছে, হাদিসে আছে, তাফসীরের ভিতরে লেখে শত্রু সূরা, আমার নবী বাদে, আমার নবী ইস্তিসনা, নবী বাদে যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে আর আসা হয়ে গেছে, সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক একটা রূপ রেখেছেন, একটা রূপ বরাদ্দ করছে। এই রূপটুক মানুষের একটা বরাদ্দ আছে না, যেমন বাঘের একটা রূপ, বিড়ালের একটা রূপ, কুত্তের একটা রূপ, শিয়ালের একটা রূপ, সাপের একটা রূপ, গরুর একটা রূপ, মানুষের একটা রূপ আছে। এই রূপটা আল্লাহ তাআলা যা বরাদ্দ করেছেন তার টোটাল রূপের অর্ধেক এক ইউসুফ আলাইহিস সালামের একারে দিয়েছে। এ তোমরা একটু ঘুরিয়ে দেখো সমস্যা কোথায়, তোমরা নিজেরা একটু ঘুরে দেখো সমস্যা কোথায়, বসে থাইয়ে ট্রাই করলে পারবা না। আল্লাহ, আচ্ছা আচ্ছা, এখন কি শোনা যায়? তাও আসছে না বলে। আল্লাহ, এই গল্প না করে নিজে একটু ওঠো, কোন জায়গা ট্রাভেল নিজে আওয়াজটা শুনলে বুঝবা। আল্লাহ, শোনা যায়? আচ্ছা ঠিক আছে, শোনা। তো ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গোটা মানব জাতির রূপের অর্ধেক একারে দিয়েছে। আমার যুবকরা, দলাকালা যারাই আছেন, জান্নাতে যখন যাবেন সকলের বডি হবে ষাট হাত আর চেহারা হবে ইউসুফ আলাইহিস সালামের মতো, সুবহানাল্লাহ। আর সমস্ত নারীদের রূপ হবে হাওয়া আলাইহিস সালামের মতো। রূপসী মহিলাটাকে আল্লাহ বসায় রাখছেন। ঘুমের থেকে উঠে আদম আলাইহিস সালাম দেখে পাশে একজন মহিলা, আউয়াল আখির তাকাইয়া আল্লাহ তো আকর্ষণ তৈরি করে দিয়েছে। নারী আর পুরুষের ভিতরে আকর্ষণ সৃষ্টিকর্তা কে? এই রূপসী মহিলাকে দেখা কুদরতি সিস্টেমে তার আকর্ষণে হাওয়া আলাইহিস সালামের হাত ধরার বা শরীরে হাত দেওয়ার একটা ইচ্ছা তৈরি হয়ে গেছে। সাথে সাথে আল্লাহ পাক নিষেধ করছেন, জিবরিলকে পাঠাইছে যে বলো তারা এত তাড়াতাড়ি গায়ে হাত দেওয়া যাবে না, এখানে কিছু ঝামেলা আছে, ওইটুক মিটাই নাও।
ঝামেলা কি? কেইটা হবে তোমার স্ত্রী, স্বামী স্ত্রী সম্পর্ক তৈরি করতে হবে, বিবাহ বন্ধনে বন্দী হতে হবে। আর এ জায়গায় একটু বিবাহ বন্ধনের সাথে কিছু দেনমোহর আছে, তুমি স্ত্রীকে ব্যবহার করবা, তার একটা পাওনা তোমার কাছে আছে, এই পাওনা পরিশোধ করতে হবে। তো জিবরিল যে পরামর্শ দিলে, বলে পাওনা কি? বিয়ে তো আমি পড়াই দিলাম, এইটি আপনার স্ত্রী বলেন আমি কবুল করলাম। হাওয়া আলাইহিস সালামকে বলে ওইটি আমার স্বামী বলেন আমি কবুল করলাম, ইজাব কবুল হয়ে গেছে। এখন দেন মোহর কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার চেয়ে অনেক আগের থেকে তার সৃষ্টি, তিনি হলেন সবচাইতে প্রথম, তার নামে দশ বার দুরূদ শরীফ পড়তে হবে। কন্যা সুবহানাল্লাহ।